হাই ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বরাবরই আমি আরো একটা নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম, যেটি বাংলাদেশ সরকারের অধীনে জেলা প্রশাসক কার্যালয় একটি সিলেট। এখানে তারা ইউনিয়ন পরিষদ সচিব, ভালো একটা পোস্ট, 7 জন লোক নিয়োগ দেবে, স্নাতক ডিগ্রি পাশ করলে আবেদন করতে পারবেন। এদিক দিয়ে হিসাব সহকারী কাম কম্পিউটার অপারেটর 28 জন লোক নিয়োগ দেবে, এইচএসসি পাশ করলে আপনি আবেদন করতে পারবেন। যারা সিলেট যারা ভিডিও ব্যতীত ভিডিওটা ক্লিক করছেন, রিকোয়েস্ট করবো আপনারা আমার চ্যানেলে প্রবেশ করুন। ওইখানে যালে বর্তমানে রানিং মাসে অনেকগুলো সরকারি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি আছে, যেখানে বাংলাদেশের প্রায় সব প্রত্যেক জেলার লোক আবেদন করতে পারবে এবং আপনার জেলা আছে কিনা সেটাও দেখবেন। যেমন সবচেয়ে বড় নিয়োগ বিজ্ঞপ্তি হচ্ছে বর্তমানে এখন যেটা চলছে সেটা হচ্ছে সমাজসেবা অধিদপ্তরের সমাজকর্মী ইউনিয়ন একটা নিয়োগ প্রকাশ করছে, ওইখানে 209 জন লোক নিয়োগ দিবে। আমার ভিডিওটা যদি ইউটিউব থেকে দেখে থাকেন, আমার চ্যানেলে প্রবেশ করে ভিডিও অপশনে গেলে ওই নিয়োগ বিজ্ঞপ্তি দেখবেন, এবং যারা ফেসবুক থেকে দেখতেছেন তারা প্রোফাইলে গেলে ভিডিওটা দেখে যাবেন। তার যারা সিলেট জেলাতে যারা ভিডিওটা ক্লিক করছেন তাদের জন্য একটি এই জেলা প্রশাসক কার্যালয় নিয়োগ বিজ্ঞপ্তি একটু আপনাদেরকে বলে দিচ্ছি। এখানে এটা হচ্ছে সরকারি চাকরি একবারে মাস্ট, এটা আপনার স্থায়ীভাবে তারা লোক নিয়োগ দেবে। এখানে তারা ইউনিয়ন পরিষদ সচিব, একবারে ভালো একটা চাকরি, মানে স্নাতক ডিগ্রি পাশের এমন একটা স্মার্ট চাকরি আমি মনে করি বাংলাদেশে খুবই কম আছে। ইউনিয়ন পরিষদের সচিব, সম্মান, মানে সবকিছু আছে এই পদটার মধ্যে আপনার। এখানে আপনার 7 জন লোক নিয়োগ দেবে যদি আপনি স্নাতক ডিগ্রি পাশ করে থাকেন, সিলেট জেলা বসবাস হয়ে থাকেন, নিজের জেলা চাকরি মিস করে না আবেদন করেন, এগুলো কিন্তু অনেক বেশি সুযোগ সুবিধা এবং সরকারি মানে সব সময় এই ইউনিয়ন পরিষদ সচিবটা অনেক ভালো মানে একটা পোস্ট, আবেদন করতে পারেন, আমি সাজেস্ট করলাম। এখানে দেখেন 2 নম্বর যেটা আছে, হিসাব সহকারী কাম কম্পিউটার অপারেটর। কম্পিউটার পদের মধ্যে ইউনিয়ন জেলা প্রশাসক কার্যালয়ে বসে বসে সুন্দর আপনার যেগুলো কম্পিউটার অপারেটর কাজ ওগুলো করবেন। এবং ন্যূনতম আপনারা সবাই জানেন কম্পিউটার অপারেটর কিন্তু ভালো মানে একটা চাকরি, 28 জন লোক নিয়োগ দেবে। এখানে শুধুমাত্র এইচএসসি, আপনার একটু যদি এইচএসসি পাস সার্টিফিকেট থেকে থাকে, মানে আপনি উচ্চ মাধ্যমিক পাস করে থাকেন এইচএসসিতে, তাহলে আপনি আবেদন করতে পারবেন। আপনার শুধু যোগ্যতা লাগবে এক্সট্রা, সেটা হচ্ছে আপনার কম্পিউটারে প্রতি মিনিটে বাংলা 20, ইংরেজি 20, টাইপিং শব্দতলা অভিজ্ঞ থাকতে হবে। আপনার যদি আবেদন, আপনার যদি কম্পিউটার নাই ধারণা থাকে, কিন্তু একটি এইচএসসি পাশের একটা সার্টিফিকেট আছে, মানে উচ্চ মাধ্যমিক পাস করছেন এই সার্টিফিকেট আছে, আবেদনটা করে ফেলেন। আবেদন করার পরে 4-5 মাস সময় পাবেন, এর ভিতরে আপনি একটা ভালো করে একটা সরকারি বলেন বেসরকারি বলেন যে কোনো জায়গাতে একটা কম্পিউটার কোর্স করেন, পরীক্ষা আস্তে আস্তে আপনি ভালো মানের কম্পিউটার জানা হয়ে যাবে। সার্টিফিকেট থাকলে আবেদনটা করে ফেলেন। আবেদনটা কিভাবে করবেন সেটা হচ্ছে আমি একটু বলে দিচ্ছি আপনাদেরকে, একবার ইজিতে আমার পুরো চারগুলো করি না, যেগুলো প্রয়োজন ওগুলো আমি আমার ভিউয়ার্সদের সাথে শেয়ার করি। দেখেন এখানে যেটা বলছে, এখানে তারা লেখা আছে দেখেন ক নাম্বারে পরীক্ষায় অংশগ্রহণকারী ইচ্ছুক ব্যক্তির এখানে যে একটা ওয়েবসাইট লিঙ্ক দেওয়া আছে দেখেন, আমি আমার ভিডিও দেখতেছেন, আপনাদের সুবিধার্থের জন্য আমি আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। দেখেন httpdcsylhet.teletalk.com.bd, এটি সিলেট জেলা প্রশাসক কার্যালয় অফিসিয়াল ওয়েবসাইট লিঙ্ক। এখানে প্রবেশ করলে আপনারা আবেদন করতে পারেন। আপনারা আপনার বাজার আশেপাশে অবশ্যই এমন কোনো কম্পিউটার দোকান আছে যেখানে সরকারি চাকরি আবেদন করা হয়, ওই দোকানে যা বলবেন আমি আমার নিজ জেলা জেলা প্রশাসক কার্যালয় একটা সিলেট জেলা একটা নিয়োগ প্রকাশ করছে, ওখানে আমি আবেদন করব কম্পিউটার পদে বা সচিব পদে। তো ওরা যদি খুঁজে না পায় তাদেরকে এই লিঙ্কটা দেখাবেন, এই লিঙ্কটা দেখালে তারা সুন্দর আপনাকে আবেদনটা করে দিতে পারবে।
তো এখানে তাছাড়া আবেদন সংক্রান্ত কোনো সমস্যা হলে আপনারা আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করবেন, সাথে সাথে আমি আমার কমেন্টে রিপ্লাই দিয়ে আপনাদেরকে বলে দেবো। আর যারা ফেসবুকে দেখতেছেন তারা আমাকে মেসেজ করলে আমি আপনাদেরকে বলে দেবো কীভাবে আবেদন করবা। যে কোনো সমস্যা আপনারা চাকরি আপনার নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে কোনো কিছু বুঝতে অসুবিধা হলে সেটা আমার জন্য আমাকে মেসেজ করতে পারেন। এখানে দেখেন আবেদনটা শুরু হবে 27/6/2024, 2024 মান তার মানে জুন মাসের 27 তারিখ থেকে সকাল 10টা থেকে আবেদন শুরু এবং জুলাই মাসের আপনার 27 তারিখ আবেদনটা শুরু। বরাবর এক মাস সময় আছে। এর ভিতরে যদি ভিডিওটা দেখে থাকেন নিজের জেলা চাকরির আবেদনটা করে ফেলেন। এবং যদি সরকারি চাকরি মূলত স্বপ্ন থাকে, শুধু নিজের জেলার না, বাংলাদেশে প্রতিদিন নিয়মিত প্রকাশ করতেছে। আপনারা যদি আমার চ্যানেলের সাথে থাকেন দেখতে পারবেন অনেকগুলো নিয়মিত। দেখেন যে সরকারি চাকরি যদি মাথায় থাকে স্বপ্ন, তাহলে মাঠে নামেন, চার পাঁচটা পরীক্ষা দেন, তাহলে আপনি নিজেও বুঝে যাবেন আমি কীভাবে কি কি করলে আমি সরকারি চাকরি পাবো। তো এই হলো আজকের এই পুরো নিয়মিত। যদি ভিডিও থেকে কোনো কিছু বুঝতে অসুবিধা হয় আবারও বলে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর যারা প্রথমবারের মতো আমার চ্যানেলটা ভিডিওটা দেখছেন অবশ্যই আমার চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করবেন এবং একটা লাইক এবং কমেন্ট করে আপনাদের মন্তব্য জানাতে ভুলবেন না। Thank you so much for my watching video. Thank you.